আকিজ গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপের প্রতিষ্ঠান Akij venture limited. Akij venture লিমিটেডের বেশ কয়েকটি প্রতিষ্ঠান আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Akij food and beverage, Akij bicycle and engineering limited, Akij dairy food এবং আকিজ হেলথ অ্যান্ড হাইজিন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ ভেঞ্চারের সম্প্রতি একটি ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। সরাসরি সাক্ষাৎকারে এই নিয়োগটি দেওয়া হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। Akij food and beverage, Akij dairy, Akij health care and hygiene, Akij electric and electronics, Akij bicycle and ইঞ্জিনিয়ারিংয়ের বিক্রয় বিভাগে নিম্নবর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ দেওয়া হবে। ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে এই নিয়োগটি দেওয়া হবে। জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, toiletries পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ে অভিজ্ঞ প্রার্থী যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সেলস অফিসার। সেলস অফিসার পদের দায়িত্ব কর্তব্যসমূহ হচ্ছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট তৈরি করতে হবে, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং মাসিক সেলসের লক্ষ্যমাত্রা অর্জন করা। সেলস অফিসার পদে বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি সর্বনিম্ন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেলস অফিসার পদে ন্যূনতম উচ্চ মাধ্যমিক তথা এইচএসসি পাস, তবে যারা স্নাতক ডিগ্রি পাস করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সময় সাক্ষাৎকারের সময় সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। সুযোগ সুবিধায় বলা হয়েছে আকর্ষণীয় বেতন দেওয়া হবে, টিএডিএ প্রদান করা হবে, মোবাইল বিল, দুইটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের ছয়টি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে একই তারিখে, অর্থাৎ চোদ্দ নয় দুই হাজার চব্বিশ তারিখ শনিবার। তারিখটি মনে রাখবেন, চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবারে। পদের নাম হচ্ছে সেলস অফিসার। ঢাকা জেলায় সরাসরি সাক্ষাৎকারের স্থান হচ্ছে Akij food and beverage limited, তেরো বাই নয় এক বাই ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। বরিশালে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Barishal warehouse, Pratappur, Rahmatpur, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল। বগুড়ায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij food and beverage limited, Salimpur Tinmatha, Bishwa road, Bogura.
নোয়াখালীতে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Nice Gate House and Training Hall, Ujjwalpur, Maijdi Court, Sadar, Noakhali. হবিগঞ্জে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Akij Food and Beverage Limited, Bahubal, Notun Bridge, Shayestaganj, Habiganj. এবং ময়মনসিংহে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে আকিজ ফুড রিজিওনাল অফিস, তিনশো ছয় বাই আটষট্টি, আমিরাবাদ হাউজিং, মাসকান্দা, ময়মনসিংহ। প্রিয় ভিউয়ার্স, এই ছয়টি জেলার কাছাকাছি যে জেলাটি যার হবে সেখানে গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়ে চাকরিটি পেতে পারেন। আর সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপত্র আনতে হবে তার মধ্যে রয়েছে আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। নিয়োগ প্রক্রিয়ায় কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে এবং আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আকিজ ভেঞ্চার তথা আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।